আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেলের সুস্বাগত। সেই প্রতিদিনের মতো রান্নাঘর থেকেই শুরু হচ্ছে আমাদের মেয়েদের জীবন। আমিও সেই ব্যতিক্রমের কেউ নই। আজকে একটু মাছ ভাজি করব, সরপুটি মাছ, আর একটা ছেলের জন্য ফগি মাছ নিয়ে নিচ্ছি। একটু হলুদ মরিচ মাখায় নিলাম, একটু ধনের গুঁড়া জিরার গুঁড়া দিলাম, আর দেব এক ফালি লেবুর রস, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো না। আর এখানে দিবে একটু আদা রসুনের পেস্ট, আর দিবে একটু সরিষার তেল। এইভাবে একটু মাছটা মাখায় রাখলে জুসিনেস থাকবে ভিতরে, অনেক মজা লাগবে আর খাইতে। যখন যেখান সময় যেরকমই পাই ওইরকমভাবেই করার চেষ্টা করি। মুখে কিভাবে স্বাদ লাগবে, কিভাবে খাবে, ওই চিন্তা আমরা সব মেয়েরাই করি। সব মেয়েরাই চাই তার রান্নাটা অনেক ভালো হোক, হাজবেন্ড খাইয়া প্রশংসা করুক, অন্য মানুষও খাইয়া প্রশংসা করুক। হয়তো বা কারো হাতে একটা মজা হয়, কারোটা মজা হয় না, সেটা হলো আলাদা কথা, কিন্তু আমরা সবাই চেষ্টা করি যার যার স্থান থেকে। একটু মাছটা মাখায়া রাখলে মজা লাগে, সফট হয়ে যায়। সরপুটি মাছ আমি আর আমার জামাই খামু, ছেলের জন্য একটা ফগি মাছ নিছি, এটাতে কাটা কম। মাঝে মধ্যে ছেলে মেয়েগুলো একটু মাছ খাওয়াইতে হয়, বাট হ্যাঁ কাঁটাযুক্ত মাছ খাইতে চায় না, সেটা আলাদা কথা। আর এখানে রান্না করার জন্য, ভাজি করার জন্য আমার ফ্রোজেন আপনার কই বা কই কি জানি আপনারা বলেন, চিচিঙ্গা, ওইটারই। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিচ্ছি। ঠিক আছে, এটা ম্যারিনেট হোক, পরে আবার আপনাদের সাথে আসতেছি ভাজা করার জন্য। এখানে আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিতেছি। আমি টেন ফিফটিন মিনিটের মতো ম্যারিনেট করে রাখছি। বিসমিল্লাহ।
কার কার পছন্দ মাছ ভাজি আর সরপুঁটি মাছ ভাজি কার পছন্দ জানায়েন। বাংলাদেশে থাকতে তো ছোট ছোট পুঁটিগুলি ভাজি করতো যে আম্মা গরম গরম খালি খালি খাইতে, এটা একটা অন্যরকম টেস্ট ছিল। যত মাছের কাঁটা বেশি থাকবো তত মাছ খেতে সুস্বাদু হয়। এখানে আমি মাছগুলো এপিট ওপিট করে ভাজা নিচ্ছি। মাছগুলি যে কেটে দিচ্ছি এই কারণে মাছগুলোর মধ্যে মশলাগুলোও ঢুকলো, প্লাস কাঁটাযুক্ত মাছ তো অত কাটা লাগবে না। মাছগুলো এখন উঠে ফেলবো। এখন এই গরম তেলের মধ্যে একটু জিরা ফোড়নি দিয়ে দিব। এখানে আমি কিছু সুইট পেপারও কাইটা নিচ্ছি। এই মাছ ভাজিটার কোনো মশলা যাবে না, কোনো কিছুই যাবে না। এই যে পেঁয়াজটা একদম বেরেস্তার মতো লাল লাল করার পরে মাছগুলো দিয়ে দিব। That's it. কার কার পছন্দ পুঁটি মাছ ভাজা কমেন্টের মধ্যে জানায়েন। প্লিজ আপুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। এখানে পেঁয়াজগুলো আমার বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এইটার একটা স্বাদ শুকনা শুকনা ভাজা, আবার আপনার যে পেঁয়াজু সেটাও আর একটা মজা, প্রত্যেকটারই মজা আলাদা আলাদা। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, that's it. এখানে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এইভাবে আপনারা বাসায় মাছ ভাজি করে খাইবেন, দেখবেন ভালো লাগবে। এই দেখেন আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে আবারও বিচার দিতেছি। এই রান্নার ফাঁকে দিয়া কাদের ভাইয়ার ভাবি আসছে, আমার জন্য কি নিয়ে আসছে এটা চিনতে পারেন? এটা কি কইতে পারেন? ওনার ছেলে ফ্লোরিডায় গেছে, আমাদের দেশে কয় আতা ফল, উনি কয় নুনতা ফুল না কি জানি ফলের নাম কইলাম। বোন গো কত বছর পরে খাইলাম, আল্লাহ ওনারে সুস্থ রাখুক, ভালো রাখুক, না খায়াত দান করুক। একটা কিছু আমারে ফালায় খায় না। ওনার ছেলে ফ্লোরিডা গেছে, সে ফ্লোরিডা থেকে আতা ফল না নোনা ফল উনি বললো, আমি আমার কাছে আতা ফলের মতো লাগে। আপনারা কমেন্টে জানায়েন। অনেক মজা, কত বছর পরে খাইলাম। আর আপনারা বাংলাদেশের থেকে ডাব খাইবেন, আমরা খামু না। এই দেখেন পুরা মনে বাংলাদেশের ডাব। ফ্লোরিডা তো গরম, ওনার ছেলে গেছে ডাব আনছে, কাটটা কুটটা দিয়ে গেছে। তো ঠিক আছে, ডাব খাই। আল্লাহ ওনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। এখন ডাবটা উল্টাবো এইভাবে দিয়া। হ্যাঁ হ্যাঁ, যেই হারে ডাব যত বড় অত বড় পানি না তো। আমি ডাবের ভিতরে নারকেল হয়েছে না, নারিকেলও হয় না। নারিকেল আলাগুলো বেশি মজা লাগে। এটা অবশ্য স্বাস্থ্যের জন্য ভালো না। তুমি খাও, মিষ্টি একটু কম বা thank you জাজাকাল্লা খায়। জামাইরে কইছি ডাবগুলো কাইটটা দাও, দেয় নাই, নাস্তা খাইয়া চলে গেছে। আমি নিজে নিজে এই এইটা দিয়া আমার রাস্তার এটা দিয়া ছুরি ভিতরে ঢুকাইয়া কাটছি। আলহামদুলিল্লাহ। আমি এটার মধ্যে যে নারিকেল হয় এটা আমার খুব পছন্দ। যেটা আগে কাটছি সেটার ভিতরে নারিকেল হয় নাই, আমার এটা নারিকেল হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ ছেলেটারে ভালো রাখুক, সুস্থ রাখুক। এইভাবে গ্লাসটারে মগটারে ধরবেন, দেখাইতে যে আবার পড়া যায়নি। বিসমিল্লাহ। পানি কম হোক, ডাবের পানি আমার নারিকেলটা খুব খাইতে ভালো লাগে আর।
এখন এটা এই আগেরটা আমি ভাঙতে ইয়া করছি, অনেক চেষ্টা করছি, এটা আমি করতে পারি না। এখন বুদ্ধি করছি, এই যে ছুরি দিয়া ভিতরে ছুরি ঢুকাইয়া এটার ভিতরে তারপরে নারিকেলগুলো বাইর করব। একটার তিনটা দিছে তো, একটার ভিতরে নারিকেল হয় না, আর দুইটা মাসাল্লাহ দিলে হইছে। আমাকে তোমার শখ তুমি করো, দেখছেন এই লোকটার একটা কোনো শখ আল্লাহ কিচ্ছু নাই। কোন ধাতু দিয়ে আল্লাহ বানাইছে, কত ধরনের মানুষ আছে গো। এই নারিকেলটা আমার কাছে খাইতে অনেক মজা। আমাদের বাসায় তো অনেক নারিকেল গাছ, আমরা যখন যাইতাম না তখন আম্মা গাছের থেকে পাড়াইতো। গতবারও গেছি, আমার বড় ভাই পায়রা খাওয়াইছে, এই বছর ভাইবো কিনে খাওয়াইছে, পায়রা খাওয়া নাই রে। কার কার এরকম আমার মতো নারিকেলের ডাবের নারিকেল পছন্দ কমেন্টে জানায়েন। আমার এমনি নারিকেল থেকে এই নারিকেলটা খুব ভালো লাগে। জামাই কইছে, মনে করছে আমি পারবো না আসলে, হ্যাঁ বাইরে যাইব গে তো, আর আমি ওই যে গার্বেজ ফালামু সেই জন্য আমি কাটছি যখন তিনোটাই কাটটা দেখি কোনটার ভিতরে, প্রথমটার ভিতরে তো নারিকেল হইল না। বুদ্ধি থাকলে আমার শাশুড়ি কইছে তেল সালার বস্তায় ঢুকান যায়, রাইট? ইনশাল্লাহ। এই যে বাইর করছি আপুরা, ঠিক আছে আপুরা, আমি নারিকেল নিয়ে যুদ্ধ করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে দেশের থেকে এবার গেলে ওই যে একটা দা আছে না, ওই দাটা কিনে আনবো, যে নারিকেল টারিকেল কাটে। তোমার তো জামাইকে তোমার তো শখ লাগছে, তুমি খাও, সলাই গেছে গিয়া। এই আপনারা খাইবেন নি আপুরা? ঠিক আছে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপুরা লাইক শেয়ার কমেন্ট করেন প্লিজ আপুরা। আপনাদের কারণে ভিডিও বানাই, যদি আপনারা না দেখেন না পছন্দ করেন তাহলে তার কই না উৎসাহ লাগবো না কাজ করার। আমার কোনো কথাতে বা কিছুতে যদি ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইতেছি। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হইব, কথা হইব। আসসালামু আলাইকুম। কার কার পছন্দ ডাব, ডাবের ভিতরে নারিকেল পানি। আল্লাহ ভাবি ছেলেটারে সুস্থ রাখ, ভালো রাখুক, খাওয়াইছে ভাবিরও ভালো রাখুক। আসসালামু আলাইকুম।